সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার পূর্বে আমাদের চ্যানেল থেকে নিয়মিত আপনাদের জন্য ভিডিও আপলোড করা হয় এবং সেই ভিডিওতে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কমন উপযোগী বিভিন্ন ধরনের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হয় অথবা মডেল কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়। আমরা খুব শীঘ্রই মডেল কোশ্চেন আপনাদের মাঝে আলোচনা করব। তার পূর্বে শিক্ষক নিবন্ধনের বিভিন্ন যে পূর্বের যে পর্যায়গুলো যে পরীক্ষা সম্পন্ন হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আজ মূলত দশম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কলেজ পর্যায়ের প্রশ্নটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেখানে মোট 100টি কোশ্চেন রয়েছে এবং টোটাল মার্কস 100। ভিডিওটি একটু দীর্ঘায়িত হতে পারে, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব ভিডিওটি আপনাদের মানে সংক্ষিপ্ত করে উপস্থাপন করার। তো বন্ধুরা, সকল যাতে পেয়ে উপকৃত হতে পারে সেই জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে। পাশাপাশি কন্টিনিউ এই সমাধানগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা আর দীর্ঘায়িত করছি না, আমরা মূল পর্বে প্রবেশ করছি। আমরা শুধু উত্তরগুলো বলে যাব। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো কোন প্রাণীর জিনগত নকশা উন্মোচন করেছেন? সঠিক উত্তর হবে মহিষ। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান অপরাহ্ন। Noun of the word free, সঠিক উত্তর হবে ফ্রিডম। টু ভিত্তিক লগ 1/32 এর মান কত? সঠিক উত্তর হবে -5। It is high time we dash our eating habits. সঠিক উত্তর হবে changed. Which one is the correct passive form of the sentence panic seized me? সঠিক উত্তর হবে it was seized with panic. 80 জন ছাত্রের মধ্যে 44 জন ফেল করলে পাশের হার কত? সঠিক উত্তর হবে 45%। মানুষের ত্বকের রং নির্ভর করে যে উপাদানটির উপর। সঠিক উত্তর হবে melanin. Find out the correct synonym of hazard. সঠিক উত্তর হবে ডেঞ্জার। জাতিসংঘের অঙ্গ সংস্থা নয় কোনটি? সঠিক উত্তর হবে আন্তর্জাতিক রেড ক্রস। কোন নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের রেণু পানা সংগ্রহ করা হয়? সঠিক উত্তর হবে Halda. X square minus y square plus twice y minus one একটি উৎপাদক, নিচের কোনটি? সঠিক উত্তর হবে x plus y minus one. Bhatiali বাংলাদেশের কোন অঞ্চলের গান? সঠিক উত্তর হবে Mymensingh. Select the correct Bangla translation of there is no room in the bench. সঠিক উত্তর হবে এই বেঞ্চে কোনো জায়গা নেই।
একটি তালগাছ এর পাদবিন্দু হতে 10 মিটার দূরবর্তী স্থানে গাছের শীর্ষের উন্নতিকোণ 60 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? সঠিক উত্তর হবে 17.32 মিটার। আপনারা ম্যাথমেটিক্যাল টার্মগুলো মিলিয়ে এটার সাথে আনসার কারেক্ট করতে পারেন। আর আপনাদের যদি সঠিক উত্তর প্রয়োজন হয় অবশ্যই আমরা দিয়ে দেব। Cosec 90 minus theta equal to 2 হলে কোসেক থিটা ইকুয়াল টু কত? সঠিক উত্তর হবে হাফ। কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ ঘোষণা করেছে? সঠিক উত্তর হবে ইউনেস্কো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব গৌড়ীয় প্রাকৃত থেকে। 2014 সালে স্বাধীনতা দিবসে জাতীয় প্যারেড গ্রাউন্ডে কতজন জাতীয় সঙ্গীত গেয়েছিলেন? সঠিক উত্তর হবে 2,54,681 জন। Take on the task means rebuke. ঘরের শত্রু বিভীষণ বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর হবে যে গৃহে বিবাদ করে। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? সঠিক উত্তর হবে ধূমকেতু। বাংলা গদ্যের জনককে? সঠিক উত্তর হবে Ishwarchandra Vidyasagar. She could not but dash there. সঠিক উত্তর হবে গো দেয়ার। কোনটি প্রান্তিক বিরাম চিহ্ন? সঠিক উত্তর হবে দাড়ি। ভারতবর্ষে মুসলিম শাসনামলে রাজভাষা ছিল ফার্সি ভাষা। সুষম ষড়ভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি? সঠিক উত্তর হবে 60 ডিগ্রি। নিচের কোনটি উপবৃত্তের সমীকরণ? সঠিক উত্তর হবে x square by 3 square plus y square by 4 square equal to 1। কারক নির্ণয় করুন। লোভে পাপ, পাপে মৃত্যু। এখানে লোভে এবং পাপের নিচে দাগ রয়েছে। সঠিক উত্তর হবে অপাদান কারক। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা। গাড়ি স্টেশন ছাড়লো কোন কারক? সঠিক উত্তর হবে অপাদান কারক। হাতি শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হবে কড়ি। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হলে লম্বসটির ক্ষেত্রফল কত? সঠিক উত্তর হবে 12 বর্গ সেন্টিমিটার। বিশ্বকাপ ফুটবল 2014-র জন্য নির্মিত বলের নাম কি? সঠিক উত্তর হবে ব্রাজুকা। তবে আপনারা আপডেটটা জেনে নেবেন, কারণ অলরেডি 2024 সালের বিশ্বকাপ গিয়েছে। Choose the correct sentence. One of the most beautiful girls has come.
কোনটি সূর্য এর সমার্থক শব্দ নয়? সঠিক উত্তর হবে অর্ণব। সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক? সঠিক উত্তর হবে √3/4 a square। কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি ক। বাংলা উপসর্গ সংখ্যা কতটি? 21টি। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের লসাগু 120 হলে দুইটির গসাগু কত? সঠিক উত্তর হবে 4.0। এক ব্যক্তি তার মোট সম্পত্তির 3/7 অংশ ব্যয় করার পরে অবশিষ্টের 5/12 অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট 1500 টাকা রয়েছে। তার মোট সম্পত্তির মূল্য কত? সঠিক উত্তর হবে 4500 টাকা। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? সঠিক উত্তর হবে আওরঙ্গজেব। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? সঠিক উত্তর হবে প্রমিত উচ্চারণ। কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে। X plus y equal to 7 এবং x y equal to 10 হলে x minus y whole স্কোয়ারের মান কত? সঠিক উত্তর হবে 9। নিচের কোনটি দিয়ে কম্পিউটার কমান্ড বা নির্দেশ করে? কিবোর্ড। ঋজু শব্দের বিপরীত শব্দ কি? বাঁকা। কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হবে? 3:4:5। 2014 সালের 1 জানুয়ারি কোন দেশ 18তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করে? সঠিক উত্তর হবে Latvia. The verb of sure is ensure. শুদ্ধ শব্দ কোনটি? সঠিক উত্তর হবে বৈয়াকরণ। অরুণ আলো ও রাঙা প্রভাত কি? সঠিক উত্তর হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুটি উড়োজাহাজ। বিশ্ব পানি দিবস 22 মার্চ। ধানে চাল ও তুষের অনুপাত 7:3 হলে এতে কি পরিমাণ চাল আছে? সঠিক উত্তর হবে 70%। ডেঙ্গু জ্বরের বাহক এডিস মশা। জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? 17 মার্চ। সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে? সঠিক উত্তর হবে 25 টাকা। মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971। কোন শব্দযুগল সমার্থক নয়? সঠিক উত্তর হবে অটবি বিটপি। শব্দটি কেটে দাও, এর শুদ্ধ উচ্চারণ পেন থ্রু the word.
দুটি রশ্মি দ্বারা উৎপন্ন কোণ 60 ডিগ্রি। এক সরল কোণ হতে উৎপন্ন কোণ বিয়োগ করলে কি কোণ উৎপন্ন হবে? সঠিক উত্তর হবে স্থূল কোণ। মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় apiculture. Syntax is concerned with sentence. 2013 সালে ইউনেস্কোর ঐতিহ্যের তালিকায় বাংলাদেশের কোন শিল্পকে অন্তর্ভুক্ত করা হয়েছে? জামদানি। বাংলাদেশি পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহের মধ্যে প্রথম নারী উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। The dog was dash in front of the door. সঠিক উত্তর হবে lying. Which one is the correct passive form of the sentence I know you? সঠিক উত্তর হবে you are known to me. চিনির দাম 20% কমে গেল, কিন্তু এর ব্যবহার 20% বৃদ্ধি পেল। এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়ল বা কমল? সঠিক উত্তর হবে 4% কমল। ব্যক্তিগত পত্রে কতটি অংশ থাকে? সঠিক উত্তর হবে 6টি অংশ। Rana's father wants him to be an engineer dash a doctor instead of doctor. X by y equal to 2 by 3 হলে 6x plus y by thrice x plus twice y equal to what? সঠিক উত্তর হবে 5 by 4। 16 minus 4x square এবং 6x square plus 24x plus 24 এর গসাগু কত? সঠিক উত্তর হবে 2 into x plus 2। আমরা আগেই বলেছি ম্যাথমেটিক্যাল টার্মগুলো আপনারা একটু হাতে কলমে করে নেবেন। Select the correct Bangla translation of it is a long story. সঠিক উত্তর হবে সে অনেক কথা। তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স 24 বছর। যদি কোনো সদস্যের বয়স 21 বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স কত? সঠিক উত্তর হবে 30 বছর। সমাস নির্ণয় করুন। বেআইনি, এটি ননীয় তৎপুরুষ। Every day dash begins at 9 o'clock and ends at 3 o'clock. সঠিক উত্তর হবে the clause. ঘনমূল আবার একটি ঘনমূল দিয়ে এ কিউব। সঠিক উত্তর হবে a to the power 1/3। 3 into 27 power x equal to 9 power x plus 4 হলে এক্স এর মান কত? সঠিক উত্তর হবে 7। Complete the sentence. When my friend arrived, I was about to dash. I was about to leave. Rahim went to dash hospital as patient. সঠিক উত্তর হবে নো আর্টিকেল। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের 3 গুণ। দশক স্থানীয় অঙ্ক 3 হলে বিনিময়কৃত সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে 93। Which one is a compound noun? সঠিক উত্তর হবে হায়ার ব্রাশ।
দুলোক শব্দের অর্থ কি? আকাশ। টিকা ভাষ্য অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5, 9 দ্বারা ভাগ করলে ভাগশেষ 2 হবে। সঠিক উত্তর হবে 47। I don't hanker dash wealth. সঠিক উত্তর হবে after, hanker after, prepositional phrase এটি একটি। We eat dash we may live. সঠিক উত্তর হবে so that. Which one is the correct English translation of এখন আমার হাত খালি? সঠিক উত্তর হবে I am hard up now. একাদশী বৃহস্পতি অর্থ সুসময়। ফাও এর অবস্থিত। সঠিক উত্তর হবে রোম। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? 1999 সালে। Choose the correct sentence. I have been living here for 5 years. পৃথিবীকে সমান দুইটি অংশে ভাগ করেছে কোন রেখা? সঠিক উত্তর হবে নিরক্ষরেখা। বিশ্বের শীর্ষ উড়োজাহাজ নির্মাতা কোম্পানির নাম কি? বোয়িং। 3 দিন একটি কাজের 1/18 অংশ হলে ওই কাজের 4 গুণ কাজ করতে কতদিন সময় লাগবে? 216 দিন। উগ্র এর বিপরীত শব্দ সৌম্য। Writing is better than reading. Negative form of the sentence is reading is not as good as writing. আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। কোনটি কৃৎ প্রত্যয়ের উদাহরণ? মিশ যোগ উক। What is the adjective of purify? সঠিক উত্তর হবে পিওর। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। এরপরই আমরা দশম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ের যে প্রশ্নটি রয়েছে খুব শীঘ্রই সেটি সমাধান নিয়ে উপস্থিত হব। সেটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।